স্বস্তিকের প্রতি টিপের অঠেল ভালোবাসা দেখে জিতে যাবার পরও স্বস্তিককে টিপের হাতে তুলে দিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। শুরুতেই দেখতে পাই টিপের রাখা বাজিতে গীতা তো একের পর এক জিততে জিততে যেতেই থাকে। অন্যদিকে তো টিপ আর গীতা শপিং করে নিয়ে আসে, কিন্তু স্বস্তিকের পছন্দ হয়ে যায় গীতা শপিং করা শার্টটাই। তারপরে সেই জামাটা পরে নেয় স্বস্তিক। আর যেটা দেখে টিপ প্রচন্ড পরিমাণে রেগে যায় আর স্বস্তিককে বারবার করে বলতে থাকে, তুমি কেন গীতার খাবার, কেন গীতার ড্রেস পছন্দ করছো? স্বস্তিক বলে, তুমি বুঝতে পারছো না টিপ, আমি তো এই সমস্ত কিছুই পছন্দ করি, আমি বুঝতে পারছি না কেন গীতা আমার পছন্দগুলো জানতে পারে যাচ্ছে, কিন্তু আমার তো ওসব জিনিসগুলোই পছন্দ, তোমাকে শিখতে হবে এইসব পছন্দ জিনিসগুলো। তারপরে টিপ বলে, সঞ্জয় তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? আমি তো তোমাকে বড্ড ভালোবাসি। তখনই সঞ্জয় বলে, না আমি তোমাকে ছেড়ে যাবো না। এই বলে সঞ্জয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে টিপ। সেই সময় সেখানে গীতা যায়। গীতা গিয়ে দেখে টিপের কেমন অঠের ভালোবাসা তার সঞ্জয়ের প্রতি, আর কান্না দেখে গীতা বলে, দেখো তুমি যেটা করছো সেটা ভুল করছো, ও আমার স্বস্তিক বাবু, আর সেজন্যই আমি ওনার পছন্দগুলো সমস্তটা জানি, তুমি কেন বুঝতে চাইছো না টিপ? টিপ বলে, আমি বুঝতে চাইছি না, কারণ আমি আমার সঞ্জয়কে ভালোবাসি। তারপরে সেখান থেকে টিপ চলে গেলে তখনই স্বস্তিক বলে, আপনাকে আমার বড্ড চেনা লাগছে। গীতা বলে, চেনা তো লাগবেই, আমি যে আপনার অ্যাডভোকেট গীতা এলএলবি স্বস্তিক বাবু, আমি আপনার স্ত্রী। স্বস্তিক বলে, না এটা হতে পারে না, আমার স্ত্রী একমাত্র টিপ, আর আমি টিপকেই ভালোবাসি। এই বলে সেখান থেকে চলে যায় স্বস্তিক। অন্যদিকে তো বড়বাবু এসে সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করতে করতে থাকে, কিন্তু সঞ্জয় কোনো কথার উত্তরই দিতে চায় না আর বারবার করে বলতে থাকে, আপনারা কেন বুঝতে চাইছেন না আমার নাম সঞ্জয় লাহিড়ী। তারপরে তো বড়বাবুকে কাছ থেকেই স্বস্তিক সেখান থেকে রেগে উঠে যেতে গেলে তখন তো প্রচণ্ডভাবে রেগে যায় বড়বাবু। আর বড় বলে, আপনি কিন্তু এরকম ব্যবহার করতে পারেন না, আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না, এবার তাহলে আপনি কোর্টে চলুন। কোর্টে তো একদিকে ডেট দিচ্ছে, কিন্তু এই অগ্নিকন্যা যাচ্ছে না। এবার এমন করা ডেট দেবো যে অগ্নিকন্যাকেও কিন্তু যেতে হবে কোর্টে। আর তারপরে বড়বাবু তো চলে যায় থানাতে। সেখানে গিয়ে তো কোর্টে যে ডেটের জারিরা সেটা কিন্তু একবারেই পাকাপোক্ত করে দেয়, আর সেই ক্লায়েন্টদের আর অ্যাডভোকেটকে সবাইকে কিন্তু আসতে হবে। তারপরেই কিন্তু বড়বাবুর এক কথা পুলিশ ফোর্স নিয়ে চলে আসে মুখার্জি বাড়িতে আর বলে, আপনাদেরকে কিন্তু এবার থানাতে যেতে হবে, মানে কোর্টে যেতে হবে, আর সেখানে কিন্তু যা প্রমাণ করার করতে হবে, এরকমভাবে কোনো খেলা খেলে কোনো কিছু নিয়ম করা যাবে না অগ্নিকন্যা। তখন গীতা বলে, ঠিক আছে বড়বাবু, আপনারা যেমনটা চান। টিপ বলে, না কিন্তু এটা আমাদের শর্ত হয়েছিল। বড়বাবু বলে, শর্ত আপনাদের দুজনের মধ্যে হয়েছিল, আইনের সাথে কিন্তু কোনো শর্ত হয়নি। তারপরে কিন্তু টিপকেও বাধ্য হয়ে যেতে হয় পরের দিন সকালে কোর্টে। আর সেখানে তো গীতার কাছে সমস্ত প্রমাণ থাকে যে সেটা স্বস্তিকই। একদিকে হ্যান্ডরাইটিং, অন্যদিকে সাপুড়ে কীর্তি, সমস্ত কিছুতেই মিলে যাচ্ছে যে ওটাই স্বস্তিক। তারপরে তো কোর্টে একের পর এক প্রমাণ পেশ করতে থাকে গীতা। অন্যদিকে ভজন মিত্তি কোনো কিছুই করতে পারে না। তারপরে টিপ কান্নায় ভেঙে পড়ে আর কোর্ট থেকে রায় দেওয়া হয় যে ওটাই কিন্তু স্বস্তিক, ওটা সঞ্জয় নয়, সঞ্জয় নামে একটা বানানোর কথা। তারপরে টিপ প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে আর বলে, না এটা হতে পারে না, আমি আমার সঞ্জয়কে ছাড়া বাঁচতে পারবো না, ওকে তো আমি বড্ড ভালোবাসি। এই বলে কোর্টের ভেতরে অজ্ঞান হয়ে যায় টিপ। গীতা এই সমস্ত কিছু দেখে অবাক হয়ে যায় আর বলে, আমি জানি টিপ, তুমি স্বস্তিকবাবুকে ঠিক কতটা পরিমাণে ভালোবাসো, কিন্তু ও তো আমার স্বস্তিকবাবু। কিন্তু তারপরেই অনেক রকম মুখে জল আড়ি দিয়েও টিপের জ্ঞান ফেরানো যায় না। টিপকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে টিপকে ভর্তি করা হয়। আর ডাক্তার বলে ওনার মেন্টালি অনেক অনেক প্রেশার পেয়েছে, সেজন্য কিন্তু ওনার অনেক সমস্যা হতে পারে। তখনই গীতা বলে, ডক্টর, ওনার সমস্যা আমি হতে দেবো না। আমি বুঝতে পারছি যে উনি আমার স্বস্তিকবাবুকে পাওয়ার জন্যই এমনটা কিছু করছে, এমনটা ওনার হয়েছে, উনি যে আমাকে স্বস্তিকবাবুকে পাগলের মতো ভালোবাসে। ঠিক আছে, এবার সব ব্যবস্থা আমি করব। তারপরেই তো চ্যাটার্জি বাড়ির সকলে সেখানে একদম আসে আর মুখার্জি বাড়ির সকলে সেখানে যায়। তারপরে গীতা সবার সামনে একটা কথাই বলে, টিপের জ্ঞান ফিরে আসুক, আমি সবাইকে সামনে একটা কথা বলবো। তারপরে টিপের জ্ঞান ফিরে আসে আর সবাই মিলে টিপের কাছে যায় আর স্বস্তিকের হাতটা নিয়ে টিপের হাতে তুলে দেয় গীতা আর বলে, এই নাও টিপ, তুমি চেয়েছিলে না আমার স্বস্তিক বাবুকে, এই নাও আমার স্বস্তিক বাবুকে আমি তোমার কাছে তুলে দিলাম। টিপ বলে, তুমি সত্যি বলছো গীতা, তুমি আমার সঞ্জয়কে আমার কাছে ফিরিয়ে দিচ্ছ? তখনই গীতা বলে, হ্যাঁ ফিরিয়ে দিচ্ছি, কারণ তুমি আমার থেকেও হয়তো তোমার সঞ্জয়কে অনেক বেশি ভালোবাসো, তাই তোমার কাছেই তোমার সঞ্জয়কে তুমি রাখো, আমি হয়তো নিজে থেকে হেরে যাচ্ছি। তখনই মুখার্জি বাড়ির সবাই বলে, না গীতা, এটা হতে পারে না, তুমি কেন ছাড়বে তোমার স্বস্তিককে? তখনই মেহেক বলে, না গীতা বলি, তুমি এটা করতে পারো না, দাদাভাই শুধুমাত্র তোমার, দাদাভাই অন্য কারো হতে পারে না। গীতা বলে, কিন্তু কিছু করার নেই, একদিকে তোমার দাদাভাইয়ের স্মৃতি ফিরছে না, অন্যদিকে তোর টিপ তার সঞ্জয়কে পাওয়ার জন্য অবস্থায় খারাপ হয়ে পড়েছে। তাহলে তুমি বলো, জোরজবস্তি কি কাউকে রাখতে পারা যায়? যদি তোমার দাদাভাই সত্যি আমাকে ভালোবাসে, তো তোমার দাদাভাই সত্যি স্মৃতি ফিরে আসে, তাহলে উনি ঠিক আমার কাছে ফিরে আসবে। এখন আপাতত আমি টিপের হাতেই ওনাকে তুলে দিলাম। আর এই যে সঞ্জয়বাবু মানে সঞ্জয় লাহিড়ী, আপনি যান, আপনি যান আপনার টিপের কাছে, আমি আপনাকে আর জোর করে আটকে রাখবো না, আমার সন্তানকে আমি নিজে একাই মানুষ করতে পারবো, সত্যি বলছি, আপনি চলে যান, আপনি টিপের কাছে চলে যান। এই বলে টিপের হাত ধরে দিয়ে কান্নায় ভেঙে পড়ে সেখান থেকে গীতা চলে যায়। আর মুখার্জি বাড়ির সকলেই অবাক হয়ে যায়, চ্যাটার্জি বাড়ির সকলেই অবাক হয়ে যায়। আর বড়বাবু বলতে থাকলে, অগ্নিকন্যা, সত্যি আপনার যেমন আগুন ঠিক তেমনটাই আপনার নরমতা, আপনার মন দেখে সত্যি সবাই আমরা অবাক হয়ে যাচ্ছি। তারপরেই তো গীতা সেখান থেকে চলে যায় আর মুখার্জি বাড়ির সবাই তাকিয়ে থাকে গীতার দিকে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। তাহলে তো গীতা টিপের হাতে সঞ্জয়কে মানে স্বস্তিককে তুলে দিল, তাহলে কি এবার স্বস্তিকের স্মৃতি ফিরে আবার কি ফিরে আসবে গীতার কাছে, নাকি টিপের কাছেই থেকে যাবে? কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে? জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে জানিয়ে দাও। ধন্যবাদ।